আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি এই মুহূর্তে যে ট্যাবলেটটা দেখতেছেন এটা Skinabin 250 mg। এটা এসিআই ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যা অ্যান্টি ফাঙ্গাল প্রতিরোধক ভূমিকা পালন করে। দাউদের সমস্যা, একজিমার সমস্যা, অ্যালার্জির সমস্যা, দীর্ঘদিন যাবৎ যদি আপনার দেহের মধ্যে অ্যালার্জির সমস্যা দেখা দেয় এবং এই অ্যালার্জিটা যদি দীর্ঘদিন যাবৎ আপনার চলমান থাকে, এই ধরনের সমস্যা প্রতিরোধে খুবই সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও আপনার বিশেষ করে আমাদের দাউদের সমস্যা হয়ে থাকে স্কিনের মধ্যে, বড় বড় দাউদ কিন্তু এমন একটা রোগ যেটা ঘরের একজনের হলে এটা অনেক মানুষের দেহে এটা ছড়িয়ে যেতে পারে, একটা ছোঁয়াচে রোগ। সুতরাং এই ধরনের সমস্যা দেখা দিলেও কিন্তু এই Skinabin এই ট্যাবলেটটা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও একজিমার সমস্যা, নখের মধ্যে সাদা সাদা চোপ পড়ে যাওয়ার সমস্যা, এই ধরনের সমস্যা থাকলে এবং স্কিন ডিজিজের সমস্যাটা যদি খুব মেজর অবস্থায় চলে যায়, আর যে কোনো ধরনের স্কিন ডিজিজ, স্কিনের রোগের সংক্রমণ যদি খুব ব্যাপক পরিমাণে চলে যায়, সেক্ষেত্রে এটা ব্যবহার হয়ে থাকে। এই মেডিসিনটা ব্যবহারের ক্ষেত্রে সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করতে হবে এবং মেডিসিনটা অবশ্যই নিয়মিত খাওয়ার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন রাখতে হবে। এছাড়াও এটা আপনার স্কিনের মধ্যে যৌনাঙ্গের আশেপাশে চুলকানি বা বিভিন্ন ধরনের দাউদের মতো সংক্রমণ বা সাদা সাদা ছোপ দেখা যায়, এই ধরনের ছোপ বিশেষ করে আমাদের ঘাড়ে হতে পারে, বগলে হতে পারে, দুই রানের মাঝখানে ক্যান্ডিডিয়াসিস নামক এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়, যেটা শরীরের যে অংশগুলো ভেজা ওই অংশের মধ্যেই সমস্যাটা দেখা দেয়। সুতরাং এই ক্যান্ডিডিয়াসিস নামক ব্যাকটেরিয়ার কারণে বা ফাঙ্গালের কারণে এটা এক ধরনের ছত্রাকজনিত চর্মরোগ, যা আপনার স্কিনের মধ্যে হলে স্কিনটাকে প্রতিনিয়ত নষ্ট করতে থাকে, ঠিক আছে, এবং স্কিনের কালো আবরণ বা বিভিন্ন ধরনের র্যাশ সৃষ্টি করে। এই ধরনের সমস্যা প্রতিরোধেও কিন্তু এই Skinabin এই 250 mg ট্যাবলেটটা খুবই সহায়ক ভূমিকা পালন করে এবং খুবই দ্রুত এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণের সহায়ক ভূমিকা পালন করে। তো এখন আসি এই মেডিসিনটা খাওয়ার নিয়ম কি। প্রাথমিক অবস্থায় এটা প্রতিদিন একটা করে 1 মাস থেকে 3 মাস মতো দেওয়া হয়ে থাকে। এটা সম্পূর্ণ নির্ভর করবে রোগীর অবস্থা অনুযায়ী। যদি রোগী আরো বেশি খারাপ হয় তাহলে দুইবার দিয়ে থাকে, সকালে একটা রাত্রে একটা, 1 মাস থেকে 3 মাস পর্যন্ত। এটা সম্পূর্ণ রোগীর অবস্থার প্রেক্ষাপটেই দেওয়া হয়ে থাকে এবং 10 বছরের নিচে কোনো শিশুদেরকে এই মেডিসিন দেওয়া হয়ে থাকে না। 10 বছরের উপরে যে কোনো ব্যক্তি এটা গ্রহণ করতে পারবে, তবে প্রেগনেন্সি অবস্থায় মেডিসিনটা গ্রহণ করা যাবে না। কিডনির যদি খুব মেজর সমস্যা থাকে এটা ব্যবহার পরিহার করতে হবে। লিভারের সমস্যা থাকলেও এবং হার্ট ফেলিয়ারের মতো মেজর ডিজিজ থাকলেও এটা ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এটা অ্যালার্জি খাওয়া অবস্থায় কিছু সাইড এফেক্ট রয়েছে, অ্যালার্জির প্রবলেম দেখা দিতে পারে, যার কারণে এই মেডিসিনটা খাওয়া অবস্থায় ডক্টর অ্যালার্জি মেডিসিনও দিয়ে থাকে। এবং এটা মাথা ঘোরাতে পারে, শরীর জ্বালাপোড়া করতে পারে, একটু অস্থিরতা লাগতে পারে, সামান্য খারাপ অনুভূতি হতে পারে, এই ধরনের কিছু সিমটমস দেখা দেয় রোগীর প্রেক্ষাপটে। তবে সকলের ক্ষেত্রে যে একরকম সিমটমস দেখা দিবে বিষয়টা এমন নয়। আর এই মেডিসিনটা প্রতিটা পিস ট্যাবলেটের দাম 50 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে আপনি মেডিসিনটা পেয়ে যাবেন। তবে সময়ের সাথে সেটা বাড়তে পারে, হ্যাঁ, 50 টাকা 60 টাকা হতে পারে। হ্যাঁ, তো এরকমই দামটা 50 থেকে 60 টাকার মধ্যে প্রতি পিস ট্যাবলেটের দাম। আর এই মেডিসিনটা খাবারের পরে খেতে হয়, ঠিক আছে। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।